আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা জানেন আজ গত 27শে নভেম্বর থেকে বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা তারা আন্দোলনে নেমেছে এবং তারা অনির্দিষ্টকালের জন্য এই আন্দোলনের ডাক দিয়েছে। সে সমস্ত শিক্ষকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যে তিন দাবি বাস্তবায়ন করার জন্য সরকারকে জানিয়েছেন, সরকার তো আপনাদের দাবি মেনে নিয়েছে। এখন আপনারা এই মুহূর্তে চাচ্ছেন সেই দাবিটা বাস্তবায়ন করা হোক, প্রজ্ঞাপন জারি করা হোক। বছর শেষ, রাত পোহাইলে বার্ষিক পরীক্ষা, বৃত্তি পরীক্ষা, নতুন শ্রেণীতে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি পরীক্ষা, এই মুহূর্তে এসে কোমলমতি 1 কোটি শিক্ষার্থীদের শিক্ষা জীবনকে আপনারা ধ্বংসের মুখে ফেলে দিয়ে আপনারা আপনাদের দাবি আদায়ের জন্য রাজপথে নেমেছেন, এটা কি যৌক্তিক কিনা? আপনাদের দাবিটা যৌক্তিক, কিন্তু আন্দোলনের সময়টা অযৌক্তিক। এই সময়ে এসে এই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে, পরীক্ষা বন্ধ হুমকি দিয়ে এই 1 কোটি শিশুকে কিডন্যাপ করে, 1 কোটি শিশুকে জিম্মি করে রাষ্ট্রকে বেকায়দায় ফেলে আপনাদের দাবি আপনারা আদায় করে নেবেন, এটা কতটা যৌক্তিক, কতটা মানসম্মত আপনাদের শিক্ষক বিবেকের কাছে আমি এই প্রশ্ন রাখি। আমি সরকারকে বলবো তাদের আলোচনায় বসুন, আলোচনার মাধ্যমে তাদের এই সমস্যাটা সমাধান করুন। এবং এই কোমলমতি একটা মজার বিষয় আপনারা দেখবেন যে কিছুদিন যাবৎ এই বছর শেষ, এখন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের একটা পড়ালেখার চাপ, বার্ষিক পরীক্ষার চাপ, কিন্তু এই মুহূর্তে এসে তারা, আমি বলবো এটা একটা কিডন্যাপ, এটা শিক্ষক না, এরা কিডন্যাপার। এরা শিক্ষার্থীদেরকে কিডন্যাপ করে, শিক্ষার্থীদেরকে জিম্মি করে, এরা এদের দাবিটা আদায় করে নিচ্ছে। আপনি দেখবেন বিগত বছরগুলিতে এরা কিন্তু আন্দোলন নিয়ে মাঠে আসেনি। এখন দেখবেন এই বেসরকারি প্রাথমিক শিক্ষক, তারপরে প্রতিবন্ধী শিক্ষক, মাধ্যমিক স্তরের শিক্ষক, এই প্রাইমারি স্কুলের শিক্ষক, মানে সমস্ত শিক্ষক সমাজ আন্দোলনে। আরে শিক্ষকরা আন্দোলনের মাঠে নামবে কেন? এটা কেমন কথা? এটা কি শিক্ষা জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ডের কারিগর হলো শিক্ষকরা। কিন্তু এখন শিক্ষকরাই অনৈতিক কাজে জড়িয়ে পড়ছে। এরা লেজুর ভিত্তিতে জড়িয়ে পড়ছে, এরা দলীয় রাজনীতিতে জড়িয়ে পড়ছে, এরা ঘুষ বাণিজ্যে জড়িয়ে পড়ছে, এরা নানান তোষামোদিতে জড়িয়ে পড়ছে এবং শিক্ষক সমাজটাকে এরা কলঙ্কিত করতেছে। তা আমি বলবো এরা শিক্ষক নয়, এরা শিক্ষক নয়। প্রকৃত শিক্ষক কখনো বছর শেষে ছাত্রছাত্রীদের শিক্ষাকে জিম্মি করে, বার্ষিক পরীক্ষাকে জিম্মি করে, তাদের শিক্ষা জীবনকে জিম্মি করে, তাদেরকে কিডন্যাপ করে, তাদের দাবি আদায়ের জন্য সরকারকে কোণঠাসা অবস্থা দিতে পারে না। আমি সরকারকে বলবো কঠোর অবস্থান নেন, এদের কোনো দাবি এখন মানবেন না। নতুন পরীক্ষা শেষ হোক, নতুন বছর আসুক, বই দেওয়া হোক, তারপরে তারা আন্দোলনে আসুক অথবা আলোচনার মাধ্যমে সমাধান করুক। এইভাবে আন্দোলন করে রাষ্ট্রের সম্পদ নষ্ট করে, রাষ্ট্রের টাকা অপচয় করে, এই শিক্ষার্থীদের জীবন নষ্ট করে এরা এই তাদের দাবি আদায় করে নেবে, এটা ঘৃণিত একটা কাজ, এটা একটা কলঙ্কজনক, একটা অপমানজনক, একটা নিকৃষ্ট একটা কাজ আমি মনে করি। শিক্ষকরা সম্মানিত ব্যক্তি, তারা তাদের সম্মানকে তারা নিজেরাই বিনষ্ট করতেছে, তারা অসম্মানের পাত্র হচ্ছে। কেউ পাঙ্গাস টিচার হচ্ছে, 20 বছর ধরে পাঙ্গাস খাচ্ছে না, কেউ মুরগি, ব্রয়লার মুরগি খাচ্ছে 20 বছর ধরে। আর এত কিছু যখন জানেন, আপনি শুনলে অবাক হবেন।
এখন তো দেখা যায় তারা যে 13তম গ্রেডের চাকরি নিয়ে এখন বলতেছে দশম গ্রেড দেওয়া হয়। এই পুলিশে তো এখন বলবে, এই সাধারণ পুলিশে জয়েন করে বলবো আমাকে এসপিওসি বানানো হোক, অফিসের পিয়নে জয়েন করে কিছুদিন চাকরি করার পরে বলবো আমাকে ম্যানেজার বানানো হোক। আপনি দশম গ্রেডের যোগ্যতা নিয়ে, দশম গ্রেডের শিক্ষাগত যোগ্যতা নিয়ে দশম গ্রেডের পরীক্ষা দিয়ে আপনি দশম গ্রেডের দাবি করেন। আপনি তো মেট্রিক পাস করে আইএ পাস করে 13তম গ্রেডে ঢুকছেন, আপনি কেন দশম গ্রেডের দাবি করেন? আমরা দশম গ্রেডের দাবির জন্য দশম গ্রেডের কোয়ালিটি সম্পন্ন শিক্ষকতা চাই। এই এসএসসি মেট্রিক পাসের দশম গ্রেড দিলে এটা শিক্ষাকে অপমান কলঙ্কিত করা হবে। আমরা চাই স্নাতকোত্তর একজন এমএসসি, একজন বিএসসি। আপনি দেখবেন অনেক স্কুলে এসএসসি পাশের একজন ম্যাডাম প্রধান শিক্ষক, অথচ সহকারী শিক্ষক বিএসসি এমএসসি পাস, একটা পুরুষ মানুষ, পুরুষ শিক্ষক বিএসসি এমএসসি, অথচ মহিলা একজন আইএসসি এই এসএসসি পাস প্রধান শিক্ষক। বর্তমানে যে শিক্ষক সমাজ, এই শিক্ষক সমাজের মধ্যে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। এই চারটা কারণ সরকারকে নিরুৎসাহিত করতে হবে। এক নম্বর, শিক্ষিত মেধাবীদেরকে শিক্ষকতা হিসেবে নিয়োগ দিতে হবে। এখন দেখা যায় মেট্রিক পাসও আইএ পাসও শিক্ষকতা করে, এরা জাতির কি শিক্ষা দিবে, এরা কি শিক্ষিত জাতি গড়ে তুলবে? তাই সরকারের প্রতি আবেদন, স্নাতকোত্তর এমএসসি বিএসসি এবং স্নাতকোত্তরের নিচে যাতে কোনো শিক্ষককে নিয়োগ দেওয়া না হয়, এক নম্বর। দুই নম্বর হলো নোট গাইড কোচিং প্রাইভেট টিউশনি বাণিজ্য নিষিদ্ধ করতে হবে। তিন নম্বর, এবং নিজ জেলায় কোনো শিক্ষক শিক্ষকতা করতে পারবে না। এই নিজ জেলায় শিক্ষকতা করে, বাড়ির পাশের স্কুলে শিক্ষকতা করে, তারা দলীয় রাজনীতিতে জড়িয়ে পড়ে, তাদের ক্ষমতার অপব্যবহার করে, কেউ ফ্লেক্সিলোডের দোকানে ব্যবসা করে, কেউ ফার্মেসি ব্যবসা করে, কেউ গরু ছাগল পালে। এই অরাজকতা বিশৃঙ্খলার মধ্যে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানটা এখন চলছে। তাই সরকারকে বলবো এতে দাবি মেনে নেন, মেনে নিয়ে যথোপযুক্ত পদক্ষেপ নেন। শিক্ষিত স্নাতকোত্তর ছাড়া কেউ শিক্ষকতা করতে পারবে না। আপনি ছাঁটাই করেন যারা ভুয়া সনদে, যারা ভুয়া কোটায়, যারা স্বল্প শিক্ষিত কোটায় এই শিক্ষকতা করতে, তাদের ছাঁটাই করেন, মেধাবীদেরকে শিক্ষকতা কোটায় নিয়োগ দান করেন এবং স্নাতকোত্তরের নিচে কেউ শিক্ষকতা করতে পারবে না, এই বাধ্যবাধকতা আপনার প্রণয়ন করেন। নিজ জেলায় কেউ শিক্ষকতা করতে পারবে না এবং শিক্ষা প্রতিষ্ঠানে note guide coaching private tuition বাণিজ্য নিষিদ্ধ করেন। তারপর তাদের দাবিটা মেনে নেন। আমরা চাই শিক্ষকরা একটা সম্মানজনক অবস্থানে থাকুক, তাদেরকে সম্মানিত একটা এই পে করা হোক এবং তাদের বেতন ভাতা একটা সম্মানিত পর্যায়ে আনা হোক, সেই দিকগুলিও বিবেচনা করা হোক এবং তাদেরকে কঠোর আইনের মাধ্যমে, কঠোর নজরদারির মাধ্যমে শিক্ষা সমাজটাকে সংস্কার করা হোক, এটাই আমাদের দাবি।